আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট। আজ সোমবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি ফারাতাজিন মারজান। আজ সোমবার বারোই রবিউল আওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচশো সত্তর সালের এই দিনে মানবজাতির জন্য রহমত হিসেবে প্রেরিত মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের মক্কা নগরীর সম্ভ্রান্ত কুরাইশ বংশে মা আমিনার কোল আলোকিত করে জন্মগ্রহণ করেছিলেন। একসময় গোটা আরব সমাজ অন্ধকারে নিমজ্জিত ছিল। তারা মহান সৃষ্টিকর্তা আল্লাহকে ভুলে নানা অপকর্মে লিপ্ত হয়ে পড়েছিল। এই অন্ধকার যুগ থেকে মানবকুলের মুক্তিসহ তাদের আলোর পথ দেখাতে মহান আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেন এই পৃথিবীতে। বাংলাদেশ সহ বিশ্ব মুসলিম সম্প্রদায় এই দিনটি পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসেবে পালন করে থাকে। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণী দিয়েছেন। আজ সরকারি ছুটি। ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ দিনটি উপলক্ষে পক্ষকালব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। ধর্মীয় ভাব গাম্ভীর্যের সঙ্গে যথাযথ মর্যাদায় পবিত্র ঈদে মিলাদুন্নবী পালনের জন্য সরকার, বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন জাতীয় ও স্থানীয়ভাবে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। কক্সবাজার ও মহেশখালী সমুদ্র উপকূলে আরও দুজনের মরদেহ ভেসে এসেছে। এ নিয়ে তিন দিনে সাতজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। রোববার শহরের পশ্চিম কুতুবদিয়াপাড়া সমুদ্র উপকূলে একটি মরদেহ ভেসে আসে। সি সেফ লাইফগার্ডের সিনিয়র লাইফগার্ড মোহাম্মদ ওসমান বিষয়টি নিশ্চিত করে জানান, মরদেহটি ভেসে আসতে দেখে পুলিশকে খবর দেয়া হয়। পরে তা উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়। তাৎক্ষণিকভাবে মরদেহের পরিচয় নিশ্চিত পাওয়া যায়নি, তবে এটি বঙ্গোপসাগরের ট্রলারসহ নিখোঁজ জেলেদের একজনের বলে ধারণা করা হচ্ছে। এর আগে শনিবার বিভিন্ন সময় পাঁচজনের মৃতদেহ ভেসে এসেছে। এদিকে মহেশখালীর ধলঘাটা ইউনিয়নের নাসির মোহাম্মদ জেল সংলগ্ন করলে পাওয়ারের বারো নম্বর ঘাটে ভাসমান অবস্থায় মোহাম্মদ আরমান নামে এক যুবকের মরদেহ পাওয়া গেছে। স্থানীয়রা বলছেন, উপজেলার কালামারছড়া ইউনিয়নের ইউনুসখালী গ্রামের বাবুলের পুত্র আরমান চার দিন আগে নিখোঁজ হয়। ভারী বর্ষণ ও পাহাড় থেকে নেমে আসা পানিতে প্লাবিত হওয়া কক্সবাজারের পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। গতকাল দুপুর থেকে ভারী বৃষ্টি কমায় বেশিরভাগ এলাকা থেকে নেমে গেছে জমে থাকা পানি। তবে চকরিয়া, রামু, ঈদগাঁও, উখিয়ার বেশ কিছু গ্রাম এখনও প্লাবিত। কক্সবাজারের আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ আব্দুল হান্নান জানান, বৃষ্টিপাত আগের তুলনায় কমে এসেছে, শিগগিরই পরিস্থিতি স্বাভাবিক হবে। টানা ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে ফসলি জমি, চিংড়িসহ অন্যান্য মাছের ঘেরের ক্ষতি হয়েছে, নষ্ট হয়েছে বীজতলা।
দুর্যোগপূর্ণ আবহাওয়ায় সাগরে মাছ ধরতে যাওয়া অন্তত আটটি মাছ ধরার নৌকার এখনও হদিস পাওয়া যাচ্ছে না। এসব ট্রলারে অন্তত সত্তর জন জেলে নিখোঁজ আছে বলে জানিয়েছেন বোট মালিকরা। এদিকে জেলা প্রশাসনের উদ্যোগে বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে খাদ্য সহায়তা বিতরণ অব্যাহত রয়েছে। গতকাল বিকেলে শহরের সমিতিপাড়ার একটি বেসরকারি সংস্থার সহযোগিতায় প্রায় একশো পঞ্চাশটি পরিবারকে খাদ্য সামগ্রী বিতরণ করে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। খাদ্য সহায়তার মধ্যে ছিল চাল, গুঁড়ো দুধ, চিড়া, বিস্কুট, মোমবাতি, বিশুদ্ধ পানিসহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্য। উখিয়ায় মানবিক সহায়তা হিসেবে ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত রেখেছে জেলা প্রশাসন। গতকাল উপজেলা প্রশাসনের পক্ষে ত্রাণ সামগ্রী বিতরণ করেন হলদিয়াপালং ইউনিয়নের পরিষদ চেয়ারম্যান ইমরুল কায়েস চৌধুরী। চকরিয়া উপজেলায় বন্যার ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রাণ বিতরণ করা হচ্ছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফখরুল ইসলাম। কক্সবাজারের সর্বস্তরের সুধীজনের সাথে জেলা প্রশাসনের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের কার্যালয় সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এতে তিনি বলেন, কারো ব্যক্তি স্বার্থে নয়, জনগণের স্বার্থে কাজ করতে হবে। তাই কক্সবাজারকে নতুন করে সাজাতে সবার সহযোগিতা প্রয়োজন। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইয়াসমিন হোসেনের পরিচালনায় সভায় পুলিশ সুপার মোহাম্মদ রহমতুল্লাহ, সাবেক সংসদ সদস্য লুৎফুর রহমান কাজল, প্রেস ক্লাবের সভাপতি মাহবুবুর রহমান, বিএনপি জেলা সভাপতি সাবেক হুইপ শাহজাহান চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা কামাল হোসেন চৌধুরী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। চিকিৎসক, নার্স, চিকিৎসা সেবা সংশ্লিষ্টদের নিরাপত্তা, হাসপাতালের নিরাপত্তা নিশ্চিত সহ হামলাকারীদের দ্রুত গ্রেফতারের আশ্বাসের পর কক্সবাজারের চিকিৎসা সেবা স্বাভাবিক হয়েছে। রবিবার বিকাল তিনটা থেকে কর্মবিরতি প্রত্যাহার করে কক্সবাজার সদর হাসপাতালে ফিরেছেন সকল চিকিৎসক, নার্স সহ সংশ্লিষ্টরা। কক্সবাজার জেলা সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার আশিকুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, রবিবার সকালে জেলা প্রশাসক, পুলিশ সুপার, সিভিল সার্জন, আন্দোলনরত চিকিৎসক, নার্স সহ অন্যান্যদের নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের বৈঠকের পর এ সিদ্ধান্ত নেওয়া হয়। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল নটা বারো মিনিটে, চলবে বিকাল তিনটা বান্ন মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।